যা তার মান দেখে দেখেন কোয়ালিটি ফুল কেমন, সর্বোচ্চ উচ্চ মানের হাই পার্সেন্টের বকনা। যদি আপনারা না চিনেন, ভালো ডাক্তার দিয়ে চিনান যে কেমন বকনাটা, যে আসলে কি ভালো, অনেক দুধের একটা গাভী হবে এই বকনা দিয়ে। ইনশাল্লাহ যারা কিনবেন ইনশাল্লাহ ঠকবেন না এবং জিতবেন এই বকনা কিনলে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আরিফ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের এবং সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার ফার্মটি মদিনা ডেইরি ফার্ম।
আরিফ ভাই তো সবসময় বকনা বাচ্চাটা ক্রয় বিক্রয় করছেন।
আমি সবসময় ইনশাল্লাহ কাস্টমার দেওয়ার জন্য সর্বক্ষণ বকনা বাক্সা কালেকশন করে থাকি। এইগুলো সর্বোচ্চ বাংলাদেশের মতো উচ্চ মানের বকনা কালেকশন করে থাকি। দর্শক ভাইরা আমার কাছ থেকে এই বকনাগুলো নিতে পারবে, কোনো অসুবিধা নাই। যা তার মান দেখে আমার কাছ থেকে নিতে পারবে। দেখা যাচ্ছে আমি প্রতিবেদনে বেশিরভাগ আসতেই পারি না, প্রতিবেদন আসার আগে আমার ধরেন গরুর সেল হয়ে যায়। এই জন্যে দেখা যাচ্ছে প্রতিবেদন দিছি এই কারণে যে হলে আগে প্রতিবেদন দিই, কাস্টমাররা অনেক কিছু চায়। এই জন্য দর্শক ভাইরা যদি আমার কাছ থেকে বকনা নেয় ইনশাল্লাহ কোয়ালিটি মানসম্মত বকনা আমার কাছে পাবে।
আচ্ছা, তো অনেকে তো আসতে পারবে না, তাদের ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা কি আছে?
যারা আসতে পারবে না শুধুমাত্র আমাদের গাড়ি ভাড়া বুকিং করবে।
আচ্ছা
ভিডিও দেখে যে বকনাটা চয়েস হবে দরদাম হবে, শুধুমাত্র গাড়ি ভাড়া যদি বুকিং করে ওনার বাসায় যায় নামাই দিয়ে টাকা নিয়ে আসবে। কারণ এটা হলে আমার ট্রান্সপোর্টের গাড়ি, নিজস্ব কোনো গাড়ি নাই, ট্রান্সপোর্টের গাড়ি, সেই গাড়ি দিয়ে হলে টাকা নিয়ে আসবে।
আচ্ছা আরিফ ভাই, চলুন আজকে যে বাচ্চাগুলি রয়েছে আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই।
জি, একদম সুস্থ সবল বকনা।
আরিফ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এসিআই 100 বীজের বকনা, 100% না, এসিআই 100 বীজের বকনা।
100 বীজের, তো হাই পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ, হাই পার্সেন্টের একটা বাচ্চা, খুব একটা মায়ের দুধ পাইছে, খুব কোয়ালিটি মানসম্মত একটা বাচ্চা আল্লাহর রহমতে গাভীর থেকে বের হয়েছে।
উলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ, উলান পালানটা দেখান দর্শকের, ভালো উলান পালানটা খুবই ভালো। চারটা নিপুল চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
জি,
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়সটা আছে 7 মাস প্লাস।
7 মাস প্লাস আনুমানিক বয়সটা।
জি
সুন্দর একটা বাচ্চা দেখছেন, লম্বা চড়াও আছে।
জি,
আরিফ ভাই, দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি হলে 72,000 টাকা।
দামটা করতে পারবে?
হালকা কিছু দরদাম করতে পারবে, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে। আমি একদম সীমিত দাম চাই।
বন্ধুরা, 1 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 72,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি জি জি
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আরিফ ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
জি। এটা জাত এসিআই 100 বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, কোয়ালিটি ফুল মানসম্মত, ঠোঁটটা গোলাপি, গোলা চিপা, মাজা পিছের দিকে অনেক ভারী, খুব সুন্দর একটা গরু।
মাথাটা ছোট গোলগাল দেখছেন,
হ্যাঁ, মাথা তো অবশ্যই ছোট বকনা কালেকশন করে আমি মাথাটা।
নাভি কম্বলটা নাই দেখছেন।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা।
জি
আরিফ ভাই, বাচ্চাটা উলান পালানটা দেখেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই উলান পালনটা দেখেন দর্শকের, দেখেন খুব সুন্দর কোয়ালিটি, মহিলা মানুষ লালন পালন করতে পারবে।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন,
জি, চারটা নিপুল চার জায়গায় আছে।
একটু সরান।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ ঠিক আছে, দেখছেন। এই পাটা একটু সরান।
এই পাটা দেখেন, ভালো করে দেখেন।
আচ্ছা ঠিক আছে। আর 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে তাও?
এটার বয়সটা আছে 9 মাস প্লাস।
9 মাস প্লাস। এটাও বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন।
জি,
তো এটা পার্সেন্ট হাই পার্সেন্ট হবে।
একদম হাই কোয়ালিটি উচ্চ মানের বকনা হবে, উচ্চ মানের একটা গাভী হবে।
তো আরিফ ভাই, দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি হলে 85,500 টাকা।
বন্ধুরা, 2 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 85,500, দাম দর কিছুটা করে নিতে পারবে।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে।
আরিফ ভাই, এখানে 1 নম্বর আর 2 নম্বর দুটো আলাদা দাম বলছেন, আর একসঙ্গে যদি কেউ নেয় 1 নম্বর 2 নম্বর, সেক্ষেত্রে দামটা কেমন হবে?
জি, একসঙ্গে যদি এই দুটো বকনা যদি 1 নম্বর 2 নম্বর নেয় তাহলে দাম পড়বে 1,55,000 টাকা।
আচ্ছা বন্ধুরা শুনলেন, 1 নম্বর আর 2 নম্বর একসঙ্গে নিলে দাম আসবে 1,55,000।
জি, হালকা কিছু দরদাম করতে হবে।
আর 3 নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছেন।
জি,
3 নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটি একটা বকনা, এবং দেখতে পাচ্ছেন পাছাটা ভারী, গলা কম্বল কিচ্ছু নাই, প্রিন্টটা কত সুন্দর, কালোর পর সাদা প্রিন্ট।
আচ্ছা, নাভি কম্বলটা না দেখছেন, মাথাটা ছোট গোলগাল, লম্বা চড়া বড় সড়ো, উঁচা লম্বা দেখছেন।
জি জি, অনেক বড় সড় বাচ্চা।
ওলান পালানটা দেখি আরিফ ভাই,
আচ্ছা দেখেন দর্শক ভাই, দেখেন অবশ্যই দেখেন, এই দেখেন উলান পালানটা দেখেন দর্শক, চারটা নিপুল চার জায়গায় আছে।
মাজাটা ভার আছে। ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, ঠিক আছে। পাগুলো মোটা সোটা দেখছেন।
জি,
3 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা আছে 12 মাস।
12 মাস। তো সেই হিসাবে তো বেশ লম্বা চড়া ভালো।
জি জি, অনেক সুন্দর লম্বা চড়া।
আরিফ ভাই, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে আমি 95,000 টাকা।
দাম দর করতে পারবে?
হালকা কিছু দরদাম করতে হবে।
বন্ধুরা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, দামটা শুনলেন 95,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি
মাশাআল্লাহ, 4 নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
জি,
আরিফ ভাই, 4 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, খুব সুন্দর হাই কোয়ালিটি এসিআই 100 বীজের বকনা দেখতে পাচ্ছেন, এটা রেডি সাইজের বকনা।
অনেক উঁচা লম্বা বাচ্চাটা, মাথাটা দেখেন না সুন্দর মাথা, কানটা অনেকটা ছোট,
জি, মাটা তো একদম ছোট গোলগাল, হ্যাঁ কানও ছোট, গলা কম্বল লাভি কিচ্ছু নাই।
আসলে সামনে থেকে দেখলে বুঝতে হবে আসলে অনেকটা সুন্দর একটা বাচ্চা।
জি জি জি, অনেক বড় বাচ্চা।
গ্রোথটা ভালো দেখছেন।
জি
আরিফ ভাই, ওলান পালানটা দেখান,
হ্যাঁ অবশ্যই দেখেন উলান পালানটা দেখান দর্শক।
মাজাটা অনেকটা ভার দেখছেন।
হ্যাঁ অনেক ভারী মাজাটা দেখান, হ্যাঁ দেখেন উলান পালানটা দেখেন দর্শকরা, উলান পালানটা দেখছেন, চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক বড় বড় 2 ইঞ্চি।
ঠিক আছে, নিপল 4টা ঠিক আছে, নিপল 4টা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
আচ্ছা, পাগুলো বেশ মোটা আছে দেখছেন।
জি,
বয়সটা কেমন হবে 4 নম্বরের বাচ্চাটার?
এই বাচ্চাটার বয়স হয় 13 মাস।
13 মাস হবে আনুমানিক বয়সটা। মাশাআল্লাহ, অনেক বড় সড় লম্বা চড়া, তো বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
জি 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 জি,
আরিফ ভাই, দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে 1,18,000 টাকা।
দাম দর করতে পারবে?
হালকা কিছু দরদাম করতে পারবে।
বন্ধুরা, 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,18,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি আচ্ছা, জি জি করে নিতে পারবে।
আরিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্য বলি, যেখান থেকে কালেকশন করেন হাই কোয়ালিটি বকনা কালেকশন করবেন, টাকায় 5,000 ঠকে যান, যাতে কল ঠকেন না। যদি যাতে ঠকে যান মনে করেন যেন 20,000 টাকা কমে পাচ্ছেন, কিন্তু ওখানে ঠকবেন, আসলেই ঠকবেন। কারণ হলে যা তার মান দেখে ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনারাও লাভ হবেন, এবং আপনাদের দ্বারাই আমরা 2-4টা কাস্টমার পাবো। তাই আপনারা তো ঠকানোর চিন্তা করে বসে নাই, আপনাদের জিতানোর চিন্তা করে। যদি আপনারা ভালো জিনিস নিতে পারেন তো ইনশাল্লাহ নিবেন। যা তার মান দেখে আমি হলে ভিডিওর মাঝে বলে দেবো কেমন কি কোয়ালিটি, সব কিছু বিবেক বিবেচনা করে তারপর থেকে আমার কাছ থেকে গরু কিনতে পারবেন।
আচ্ছা আরিফ ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।